আসসালামু আলাইকুম বন্ধুরা, ৫ টাকা দামের লেচু দিয়ে খেলনা দিয়ে যে লটারিগুলো আমরা বানিয়ে থাকি, আপনারা দেখছেন এর উপরে আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে। এই লটারির ব্যবসাগুলো হিউজ পরিমাণ চলে, অনেক ভালো চলে। আমরা এর উপরে অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। এই লটারিগুলো বানানোর জন্য ৫ টাকা দামের লেচু দিয়ে খেলনা দিয়ে লটারিগুলো বানানোর জন্য আপনি এর কাঁচামালগুলো, এই খেলনা, লেচু, তারপরে এগুলো কোথায় পাবেন, সেজন্য কিন্তু দেশের অনেক প্রান্ত থেকে অনেক ভাই আমাকে কমেন্ট করে ফোন করে বলেছেন যে ভাই আমরা এই খেলনাগুলো কোথায় পাবো, লেচুগুলো কোথায় পাবো, যদি এমন একটি বিশ্বস্ত দোকানের ঠিকানা দিতেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো। তো আজকে সেই ভাইদের উদ্দেশ্যে আমরা চলে আসলাম ঢাকা চকবাজার রিপন ভাইয়ের দোকানে। এখানে আপনারা যাবতীয় ধরনের যত ছোট বড় খেলনার আইটেমগুলো আছে সব আপনারা এখানেই পেয়ে যাবেন এবং তাদের কাছে লেচুগুলো পেয়ে যাবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে অর্ডার করে আপনারা কিন্তু মাল নিতে পারেন। তো রিপন ভাই খুবই ভালো মানুষ, আপনারা তার সাথে কথা বলে তার কাছ থেকে আপনারা এগুলো অর্ডার করে আপনারা নিতে পারেন চাইলে। তো বন্ধুরা, আমরা আপনাদের উপকারের জন্য কিন্তু আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি আপনাদের উপকারের জন্য আমরা বিভিন্ন রকমের ব্যবসায়িক তথ্য দিয়ে থাকি, আইডিয়া দিয়ে থাকি, বিভিন্ন কারখানা দোকানের পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি। যে এ পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া এরকম বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো, বিভিন্ন যে আইডিয়াগুলো যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই ব্যবসাটি করে কিন্তু হিউজ পরিমাণ একটা মুনাফা আপনারা অর্জন করতে পারবেন। এগুলা দেশের যে কোনো প্রান্তে, আপনি গ্রামে গঞ্জে শহরে পাড়া মহল্লায় ছোট ছোট বাচ্চারা কিন্তু হিউজ পরিমাণ এগুলো পছন্দ করে থাকে। আমার সবচেয়ে বেশি কিন্তু আমার এই লটারিগুলো চলে। আপনারা জানেন আমি অনেক লটারি বানিয়ে থাকি। এগুলো কিন্তু আপনারা বিভিন্ন রকমের খেলনা আছে, অনেক প্রকারের খেলনা আছে। আপনারা যদি এক একবার এক এক খেলনা দিয়ে এক একবার এক এক খেলনা ইউজ করে যদি আপনারা বানান, বিভিন্ন সময় বিভিন্ন রকমের খেলনা দিয়ে যদি আপনারা এগুলো বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। তাদের কাছে ছোট বড় সকল ধরনের খেলনার আইটেম আছে, লিচু আছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে খুব সহজেই নিতে পারবেন। এই যে এখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে চেন। এই চেনগুলো এক ইয়াতে থাকে, একটা প্যাকেটে থাকে চেন। তারপর আপনারা চাইলে এগুলো নিতে পারেন। বিভিন্ন রকমের খেলনা আছে। এখানে আছে আপনার স্টিলের যে আংটিগুলো আছে সেগুলা, এগুলো এই বাচ্চারা খুব পছন্দ করে। এরকম বিভিন্ন রকমের খেলনা, বিভিন্ন রকমের জিনিস যেগুলো বাচ্চারা পছন্দ করে থাকে, আপনারা চেষ্টা করবেন ওই সমস্ত জিনিসগুলো দিয়ে। এটা হচ্ছে কানের ধুল, এগুলো বিভিন্ন রকমের আইটেম আছে ভাই, বিভিন্ন রকমের আইটেমের খেলনা তাদের কাছে আছে। আপনারা চাইলে তাদের কাছ থেকে এই যে দেখেন হিউজ পরিমাণ খেলনা আছে যেগুলো বাচ্চারা খুব পছন্দ করে। আপনারা যদি এরকম দুইটা খেলনা, একটা লেচু দিয়ে একটা ইয়া দিয়ে, তারপর বেলুন দিয়ে যদি আপনারা চাইলে কিন্তু তাদেরকে এরকম ইয়াগুলো বানাইতে পারেন। এই লেচুগুলো দিয়ে খেলনা বানিয়ে আপনারা বিক্রি করতে পারেন। হিউজ পরিমাণ চলে এগুলো ভাই, হিউজ পরিমাণ এগুলো আপনি বিক্রি করে কুল পাবেন না। এর যাবতীয় যা কিছু আছে সব রিপন ভাইয়ের কাছে পাইবেন। আমরা স্ক্রিনে নাম্বারটি দিয়ে দেবো এবং এই কার্ডটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনাদের উপকারের জন্য। তো আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে তাদের কাছ থেকে মাল নেবেন, ইনশাল্লাহ ঠিকঠাক মতো আপনারা মাল পাবেন। তো বন্ধুরা, যদি আমাদের দেওয়া আইডিয়াটি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, যদি মনে করেন উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসার আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটি উপকার হবে। আমাদের দেওয়া বিভিন্ন তথ্যগুলো, বিভিন্ন কারখানা, দোকানের পাইকারি যে দোকানগুলো আছে তার সন্ধান পেতে আপনার সহজ হবে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।